আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে পবিত্র শবে বরাত। মহান আল্লাহ তাআলা সবার রিজিকের রুজি রুটির উত্তম ব্যবস্থা করুন, উত্তম পরিকল্পনা করে সিদ্ধান্ত করে সবার হেদায়েত দান করুন। আর সাথে জানাই সবাইকে পহেলা ফাগুনের আর ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। আমরা পিচ্চি পোলাপান নিয়ে একটু বিকাল বিকালে বেরিয়ে গিয়েছিলাম নদীর পাড়ে ঘোরার জন্য। আজকের এই দিনে সবাই একটু বাইরে ঘোরাঘুরি করতে চায়, তো আমাদের বাচ্চা পার্টিও আবদার করেছিল, তো আমরা ধারে কাছে নদীর পাড়ে চলে গিয়েছিলাম ঘুরতে। আর এদিকটা অনেক লোকজনের ভিড় ছিল, যেহেতু আজকে অনেকগুলো অকেশন একসঙ্গে শুরু হয়েছে। তো ভিড় ঠেলে আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর সূর্য অস্ত প্রায় চলে যাবে এমন একটা অবস্থা। আর এখানে যাওয়ার পথে একটা সাঁকোর মতো ছিল, আমরা সেই সাঁকোটা পার হচ্ছিলাম আস্তে আস্তে, আমি আর রোশান। মাশাআল্লাহ, সুন্দর করেই বাচ্চাটা পার হয়ে চলে এসেছে মাম্মার হাত ধরে। তো সবার কি অবস্থা আজকের দিনে, সবাই কি কি করলেন কমেন্ট করে জানাবেন। আর এইদিকে নদীর পাড়ে অনেক ক্রাউড ছিল, আর অনেকগুলা ছোট ছোট স্টল ছিল বিভিন্ন রকমারি জিনিসের। খুবই ভালো লাগছিল, সুন্দর একটা সময় কাটালাম আমরা, সুন্দর একটা বিকাল কাটালাম। আর এই সবুজ ঘাসে পুরো ভরপুর ছিল নদীর পাড়টা, সবুজের সমারোহ। নদীর পাড়ে এরকম সবুজ দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে কেমন একটা শান্তি শান্তি ভাব অনুভব হয়। যাই হোক, বাচ্চা কাচ্চা বল নিয়ে আসছে, এখানে খেলাধুলা করবে। আর রোশান একটু নার্ভাস হয়ে যায়, কেননা বেশি লোকজন যেখানে দেখে সে একটু আনইজি ফিল করে। তো আমরা এই যে হাঁটতে হাঁটতে দেখলাম অনেক গোলাপ নিয়ে বসছে, গোলাপ বিক্রি হচ্ছে। আর এদিকে পেঁয়াজু, জিলিপি, অনেক রকম জিনিসপত্র ছিল এখানে। পাঁপড় ছিল, ফুচকা ছিল, বেলপুরি, ঝালমুড়ি। তো ঝালমুড়ি আমি অনেক পছন্দ করি, আর ঝালমুড়ি দেখে খাবো না এটা তো হয় না। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম, ঝালমুড়ি নিলাম। আর এখানকার ঝালমুড়িটা অনেক মজা ছিল। রোশানও ঝালমুড়ি খেতে অনেক পছন্দ করে। আর আমি একটা শর্ট ক্লিপ নিয়ে নিলাম ঝালমুড়ি বানানোর। ঝালটা অবশ্য একটু বেশি পরিমাণে দিয়েছিল। এরপর ঝালমুড়ি বানানো শেষ, আমি ঝালমুড়ি নিয়ে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এইদিকে আমি দাঁড়িয়ে খুঁজছিলাম যে বাদাম পাওয়া যায় কিনা। নদীর পাড়ে বসে আসলে বাদাম খেতে অনেক ভালো লাগে, তাই একটু ঘোরাঘুরি করে দেখছিলাম যে কোথায় বাদাম পাওয়া যায়।
তারপর ফাইনালি একটু হাঁটতে হাঁটতে এখানে দেখতে পেলাম কতগুলি চুলা বানাচ্ছে। তো এখানে চুলা বানিয়ে সুন্দর সুন্দর মাটির চুলা এগুলো বিক্রি করা হয়। নদী থেকে মাটি নদীর পাড় থেকে উঠিয়েই এখানে বানিয়ে শুকিয়ে এখান থেকেই বিক্রি করা হয়। চুলাগুলো অনেক সুন্দর ছিল, ছোট ছোট। আর এই যে সূর্য অস্ত চলে যাচ্ছিল, রোশান দা সূর্যি মামাকে বাই বাই করছিল। তারপর আমরা কিছু সময় হাঁটাহাঁটি করলাম নদীর পাড়ে, সবুজ ঘাসের উপর বসে একটু সুন্দর সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম। আর এই যে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আকাশ ভর্তি খেয়াল করলাম ঘুড়ি, অনেক ঘুড়ি সমারোহ ছিল এখানে। ছোট পোলাপান নদীর পাড়ে ঘুড়ি ওড়াচ্ছিল। এই দৃশ্যটা খুবই মনোরম ছিল। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। আর রোশান এই যে মামার হাত ধরে এই সাইডে চলে এসে ওয়েট করছিল তার ভাইয়াদের জন্য, তারা কখন আসবে আর একসঙ্গে আমরা বাসায় যাব। তো আস্তে আস্তে অপেক্ষার প্রহর শেষ হয়েছে, তারা কাছাকাছি চলে এসেছে। আর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আর এই দিকটা একটু একটু অন্ধকার হয়ে আসছিল, এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিউটা নদীর পাড়ের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।